হ্যালো প্রিয় বন্ধুরা কেমন আছো আশা করি সকলেই ভালো আছো আবারও চলে আসলাম নতুন একটি গল্প নিয়ে গল্পটি শেষ পর্যন্ত শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে ভার্সিটি লাইফের শুরু থেকে অনেক বছর ধরে গ্রামে যাওয়া হয়নি এর মধ্যে পড়াশোনা শেষ করে দু চারটি চাকরি পাল্টেছি কয়েক মাস আগে বিয়ে করে ফেলেছি ছোটবেলা থেকেই মফসলের মাটির সোদাগন্ধ আমার প্রিয় একসময় স্কুলের ছুটি শেষ হয়ে গেলেও মায়ের কাছে আরও দু চার দিন থাকার বায়না ধরে কান্নাকাটি করতাম শহুরে ঘিঞ্জি পরিবেশ দূষিত আবহাওয়ায় একসময় দম বন্ধ হয়ে আসত বড় হবার সঙ্গে কেমন করে যেন বাতাসের সিসার গন্ধকে আপন করে নিতে শিখলাম গ্রামে বাবার বসতভিটা বলে যে কিছু আছে তা ভুলেই যেতে বসেছিলাম হঠাৎ ছোট চাচার চিঠি পেয়ে অতীতের সব স্মৃতি মনে পড়তে লাগল আকবর চাচা আমার চেয়ে দু তিন বছরের বড় অনার্স কমপ্লিট করে সদরের পৈতৃক ব্যবসা দেখভাল করছেন বর চার ভাইয়ের পর ছোট চাচা অবশেষে বিয়ে করতে চলেছেন পাত্রী পার্শ্ববর্তী গায়ের অনেকটা প্রেমে বিয়ে বলা চলে তবে দুই পরিবারের সম্মতিতে বিয়ে হচ্ছে এমনিতে গায়ে যাবার কোনো ইচ্ছে আমার ছিল না তবে আমাদের দুজনেরই লম্বা একটা ছুটি রয়েছে সামনে ছুটিতে এদিক ওদিক যাবার প্ল্যান করছিলাম কিছুদিন ধরে সাদিয়া যেহেতু আমাদের গ্রামের বাড়িতে কখনো যায়নি ভাবলাম এই সুযোগে দুজনে ঘুরে আসুক ছোটবেলার আবেগের স্থানগুলো থেকে বাধাছাঁধা করে বিয়ে চার দিন আগে এসি বাসে করে রওনা দিলাম পরন্তু বিকেলে বাস থেকে নামতেই মফসল শহরের পোড়া তেল ও মাটির গন্ধ গন্ধনাকে এসে ধাক্কা দিল রিকশা করে আধ ঘন্টা পর বাড়ির উঠোনে এসে নামলাম আকবর চাচা নতুন ঘরের বারান্দায় বসে কয়েকটা লোকের সঙ্গে আল্পচারিতায় মগ্ন ছিলেন রিক্সার টুংতাম বেলের শব্দ শুনে আমাদের দেখে হৈ হৈ করে এগিয়ে এলেন ছোট বড় চাচার ভাই বোন চাচা চাচিরা এসে ঘরে ভিট করতে লাগলেন এতদিন পর তাদের দেখতে আসার কথা কিভাবে মনে পড়ল সবার মুখেই এই প্রশ্ন কিছু না বলে জবাবে আমি শুধু হাসি সাদিয়া এমনিতে বেশ ব্যক্তিত্বপূর্ণ মেয়ে কিন্তু গ্রামে এত মানুষের ভিড়ে সে মাথায় বর করে ঘুমটা দিয়ে বসে আছে হা হু করে চাচিদের প্রশ্নের সংক্ষিপ্ত জবাব দেওয়ার চেষ্টা করছে ছোট ছোট ছেলেমেয়েরা হা করে সুন্দরী বউয়ের দিকে চেয়ে আছে দেখে আমার খুব হাসি পেল হাত মুখ ধুয়ে বরচাচির ঘরে গরম ভাত ডিম ভাজি ও মুগ ডাল দিয়ে আয়েস করে খেয়ে বাড়ির বাইরে বেরোলাম পরিচিত খাবারের স্বাদও গ্রামে এলে কেমন বদলে যায় মাটির রাস্তায় পাশাপাশি হাঁটতে হাঁটতে বউ বলল চাচির রান্না খুব ভালো হয়েছে আমি সায় দিয়ে বললাম ছোটবেলায় গ্রামে এলে সব সবসময় বরচাচির ঘরেই খেতাম উনি যা রাঁধেন সবই অমিতের মতো লাগে পুব দিকে বিলের ধারে আমাদের জমিগুলোতে নানা ধরনের সবজির চাষ হয়েছে বউকে ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখিয়ে সন্ধ্যার পর পর বাড়ি ফিরলাম রাতে উঠোনে জ্বালানো আগুনের চারপাশে বসে অনেকদিন পর প্রাণ ভরে গল্প করলাম সবার সাথে সাদিয়াও এর মধ্যে গায়ের সহজ সরল মানুষগুলোর সঙ্গে মানিয়ে নিয়েছে রাতের খাবার খেয়ে সাড়ে আটটার দিকে চাচাতো ভাইয়ের দেখিয়ে দেয়া ঘরে এসে ঢুকলাম বিয়ে উপলক্ষে অনেক মেহমান হাজির হয়েছে আমার ঘরে দুদিন আগে অন্য কোনো অতিথি ঠাই হয়েছে তাই মেজ চাচার ঘরে আমাদের জায়গা হয়েছে মেজ চাচার নতুন ঘরে ঢুকে দেখি আমাদের ব্যাগগুলো এখানে এনে রাখা ঘরে আসবাবপত্র তেমন কিছু নেই পাকা নতুন ঘরটিতে চাচা এখনো উঠেননি বলে মনে হচ্ছে ঘরের মাঝখানে সেগুন কাঠের বিশাল খাট নতুন খাট থেকে বার্নিশের গন্ধ বেরোচ্ছে খাটে বিছানো পরিষ্কার চাদরের দিকে তাকিয়ে ধপ করে গা এলিয়ে দিতে মনে চাইল তবে তা করা সম্ভব নয় বরখাত বলে লম্বালম্বিভাবে ভাবে শোয়ার ব্যবস্থা না করে পাশাপাশি চারটি বালিশ রাখা হয়েছে অনেক অতিথি ইতোমধ্যে চলে আসায় বেড শেয়ারিং না করে উপায় নেই বিছানায় তখন একটি মহিলা ও পুরুষ একপাশে শুয়ে নিজেদের মধ্যে কথা বলছে আমাদের দেখে লোকটি নিজের পরিচয় দিল ছোট চাচার বন্ধু নাম সোহেল মহিলাটি তার স্ত্রী লোকটি বেশ মিশুক ধরনের তাদের বয়সও আমাদের মতোই হবে আন্দাজ করলাম এটা সেটা নিয়ে কথা বলতে বলতে শুয়ে পড়লাম সাদিয়া মাঝখানে মহিলাটির পাশে আমি খাটের পায়ের দিকে শুলাম সোহেল দম্পতিও আমাদের মতো জার্নি করে ক্লান্ত বেড সুইচ টিপে লোকটি বাতি নিভিয়ে দিলে চোখ বুঝলাম নটার সময় ঘুমানোর অভ্যাস আমাদের নেই বাসায় ফিরতে ফিরতেই কখনো কখনো নয়টা বেজে যায় বাইরের ঝি ঝি পোকার ডাক আর নতুন পরিবেশে এত তাড়াতাড়ি ঘুম ধরবে বলে মনে হল না আধ ঘন্টার মতো শুয়ে থাকার পর শরীরের ম্যাজ ম্যাজে ভাব কমে এল না ধরছে ঘুম না গল্প করা যাচ্ছে বউয়ের সঙ্গে বিরক্ত হয়ে অন্ধকারে হাত বাড়িয়ে সাদিয়াকে খোঁচা দিলাম জেগে আছে কিনা বোঝার জন্য আন্দাজ করে ঘাড়ের দিকে হাত বাড়ালাম কিন্তু নরম কিছু ঠেকল হাতে সাদিয়া একটু নড়ে উঠল ক্লান্তিতে সারাদিন বউয়ের সঙ্গে কিছু করার কথা মাথায় আসেনি হঠাৎ করেই প্রেমিক মন জেগে উঠল হাত মুঠো করে শুরু করলাম অন্য হাত রাখতেই সাদিয়া কাত হয়ে আমার দিকে ঘুরে এলো বালিশে মাথা ঘষটে ঘষটে বামে সরে এলাম বউয়ের কপালে ঠেকল গোল করে ঠান্ডা চকাশ শব্দে খেলাম মাথার উপর ঘর ঘটিয়ে ফ্যান ঘুরছে আওয়াজ অন্যদের শুনতে পাওয়ার কথা নয় শেষবার যখন গ্রামে এসেছিলাম তখনও বিদ্যুৎ ছিল না বছর চারেক আগে পল্লী বিদ্যুতের আওতায় মানুষ কৃত্রিম আলো বাতাসে দেখা পায় কপালের পর নাকের ডবায় গালের মসৃণ চামড়া হয়ে সাদিয়া শুষ্ক নরম ভিজিয়ে খেতে শুরু করলাম খেতে খেতে বউয়ের বাম হাতের জোর বাড়ালাম বউ নিচ থেকেই এক হাত নামিয়ে সামনেটায় হাত দাতে শুরু করল কবজির চাপ পড়ায় গিট খুলে আপনা থেকে হটকে গেল অন্ধকারে দুই আঙুলে খুলতে পারলাম না নড়াচড়ার ফলে খাট মাঝে মাঝে ক্যাচ ক্যাচিয়ে উঠছে অপর পাশে শুয়ে থাকা দম্পতিটিও সম্ভবত দেরি করে ঘুমিয়ে অভ্যস্ত তারাও এপাশ ওপাশ করে ঘুমানোর চেষ্টা করছে বলে মনে হল মুখ ছাড়িয়ে পেছনে সরে এসে হাঁটুতে ভর দিয়ে বসলাম বিছানা থেকে নামতে নামতে ভাই বললেন বাইরে যাবা গেলে আসো খাট থেকে নেমে স্যান্ডেল পায়ে দিয়ে তার পেছন পেছন বাইরে বেরোলাম গ্রামে এলে আর যাই হোক বেওয়ারিশ স্যান্ডেল পেতে অসুবিধা হয় না ঘরের পাশে উঠোনে এক কোণে দাঁড়িয়ে চাচার বন্ধুটি সিগারেট ফুঁকছে আমি কাছে যেতেই গোল্ড লিফের প্যাকেটটি বাড়িয়ে দিল সঙ্গে লাইটার একটি শলাকা টেনে ঠোঁটে চেপে আগুন ধরিয়ে ভুস ভুস করে ধোয়া ছাড়তে শুরু করলাম শেষ করতে পারো নাই আঙুলের ফাঁকে সিগারেট রেখে আমার দিকে তাকিয়ে প্রশ্ন করলেন আমি বুঝতে পারলাম না বুঝো নাই হার্ট হয়েছিল তোমারটা বলে আমার লুঙ্গির দিকে নির্দেশ করলেন সুতি কাপড়ের সামনের দিকটা একটু বেশি উঁচু হয়ে আছে ওহ হা হা আপনি লাইট জ্বালিয়ে ফেললেন তাই আমি বিব্রত ভঙ্গিতে হাসার চেষ্টা করলাম নো প্রবলেম হোয়াট হ্যাপেন্স আমরাও ভাবছিলাম তোমরা ঘুমিয়ে পড়েছ কতক্ষণ ধরে করতেছিলা এই তো কয়েক মিনিট হাত দিয়ে অবাধ্য শাবল চেপে ধরতে ধরতে বললাম উনি সেটি লক্ষ্য করলেন চাপ লাগতেছে আমি বউকে নিয়ে বাইরে দাঁড়াই তোমরা শেষ করে আস আরে না না সমস্যা নাই ভাই ভাইয়ের অতি উৎসাহ দেখে ভিডমি খেলাম আচ্ছা সারা রাত তো বাকি আছে হে হে বলেই বাম হাতে লুঙ্গির উপর দিয়ে নিজের সাবলটা কচলাতে শুরু করলেন ফ্রেশ হয়ে আসা দরকার বলে পশ্চিম দিকের অন্ধকারে হারিয়ে গেলেন শুধু সিগারেটের আগুনের ছোট্ট বিন্দুটি চোখে পড়ছে সোহেল ভাই ফিরে আসার পর অনেকক্ষণ ধরে আধো অন্ধকার উঠোনে দাঁড়িয়ে আলাপ চল উনি চট্টগ্রামে একটি বহুজাতিক কোম্পানিতে চাকরি করেন আকবর চাচা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করার সময় তার সাথে পরিচয় হয় বাবা মা ঢাকায় থাকেন উনি পড়াশোনা শেষ করে চট্টগ্রামেই চাকরি নিয়েছেন আমাদের মতোই ছ সাত মাস আগে বিয়ে করেছেন তবে আমাদেরটি প্রেমের বিয়ে হলেও তাদেরটি পারিবারিকভাবে হয়েছে সোহেল ভাই আমাদের চেয়ে কয়েক বছরের বড় তবে উনার স্ত্রী আমার চেয়ে বয়সে ছোট কথা বলতে বলতে দুজন বেশ সহজ হয়ে এলাম কেউই কিছুক্ষণ আগে বিব্রতকর পরিস্থিতির কথা আর তুললাম না সিগারেট শেষ করে বাথরুম হয়ে কলের ঠান্ডা পানিতে হাত মুখ ধুয়ে নিলাম সোহেল ভাই বললেন ওরা হয়তো লজ্জা পেয়ে আসছে না আমার হাতে সিগারেটের প্যাকেট আর লাইটার দিয়ে ভেতরে গিয়ে নিজের স্ত্রী আর সাদিয়াকে ডেকে নিয়ে এলেন বিরাট উঠানের চারপাশে সব চাচাদের আলাদা আলাদা ঘর বাড়ির পশ্চিম কোণে বাসবাগানের পাশে পাখা বাথরুম এবং চাপ কল সাদিয়া এবং ভাবি মাথায় কাপড় দিয়ে আমাদের দিকে না তাকিয়ে সেদিকে চলে গেল ফ্রেশ হতে ওরা ঘরে ঢুকে গেলে আমরাও ভেতরে এসে দরজা দিলাম ক্লান্তিকর দিনের শেষে ভালোবাসায় সিক্ত তরল নিশ্রণ করতে না পেরে অতৃপ্তি নিয়ে ঘুমালাম তাড়াতাড়ি ঘুমানোর পরও সকাল আটটায় ঘুম ভাঙুন জেগে উঠে দেখি সোহেল ভাই বা ভাবি কেউ বিছানায় নেই সাদিয়া ঘরের এক কোণে রাখা ড্রেসিং টেবিলের সামনে বসে চুল ঠিক করছে রাতের বিব্রত ভাব উবে গিয়ে খুশি খুশি ভাব দেখা দিয়েছে মুখ জুড়ে চাচাত বোনেরা বলেছে নাস্তার আগে ওকে নিয়ে গ্রামে ঘুরতে বেরোবে তাই হালকা সাজগোজ করে নিচ্ছে বড় দুই চাচি তিন চার পদের পিঠা বানাচ্ছেন অতিথিদের জন্য সকালের মৃদু ঠান্ডা বাতাস ঘন কুয়াশায় ভাপ উঠা পিঠা মন্দ লাগবে না গ্রামে নাস্তা করতে করতে অনেক দেরি হয়ে যায় বউ সুবর্ণা ভাবি সহ আরও কয়েকজন শহুরে মেয়ে বউকে সঙ্গে নিয়ে চাচাতো বোনেরা বেরিয়ে গেলে ষাট গায়ে জড়িয়ে হাতমুখ ধুয়ে হাঁটতে হাঁটতে পশ্চিম দিকে এগোতে শুরু করলাম ঝাড় কলার বিশাল বাগান আকাশচুম্বী শিমুল গাছের পর থেকে শুধুই বিস্তীর্ণ ফসলের মাঠ নানারকম সবজি ও বিশালায়তন পাটক্ষেতের মধ্য দিয়ে যাতায়াতের জন্য রয়েছে সরু আইল প্রথমেই একটি খেত। এখানে এসে হাতা থামিয়ে সামনে পেছনে খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করলাম কেউ নেই মিনিট পাঁচের পর দ্রুত পায়ে কারো আসার শব্দ পেলাম হ্যাঁ লুনাই আসছে আমাকে দেখে দূর থেকে চকচকে দাঁত ভাসিয়ে হেসে দিল ভাই কেমন আছো কাছে এসে দাঁড়ানোর পর প্রথম প্রশ্ন আমি ইতিবাচক জবাব দিয়ে কুশল বিনিময় সমাপ্ত করলাম ছোটবেলায় লুনাকে শেষবার দেখেছি কয়েক বছরে গায়ে কতরে অনকে বেড়ে উঠেছে সাদা লো কামিজে বেগুনি পলকা ডট ডিজাইন ওপর থেকে সরিয়ে গলায় পেঁচিয়ে নিল আমাদের বাড়ির কয়েক বাড়ি পরের এক চাচার মেয়ে লুনা ফর্সা হাসি খুশি মেয়েটি মায়ের মতোই উচ্চতায় খাট পড়ালেখার কথা জিজ্ঞেস করায় বলল আগামীবার এইচএসি দেবে এক মাস পর টেস্ট পরীক্ষা কথা বলতে বলতে লুনা আইল ধরে সামনে এগিয়ে চলল আমি পেছন পেছন সোহাগ কোথায় তা জিজ্ঞেস করায় বলল সে জানে না হাঁটতে হাঁটতে কয়েকটি জমি পেরিয়ে একটি পাটক্ষেতের সামনে দিয়ে যাবার সময় হঠাৎ থেমে দশ ফুটি মোটা মোটা পাট গাছগুলো দুহাতে সরিয়ে ভেতরে এক পা রেখে লুনা পেছন ফিরে বলল এই দিক দিয়ে আসো রবিন ভাই চারদিকে আরও একবার তাকিয়ে দূর দূর বুকে লুনার পেছন পেছন পাট সরিয়ে ভেতরে ঢুকে পড়লাম চার পাঁচ কদম যেতেই দেখা গেল পাট কেটে সরু পথ তৈরি করা আছে হাঁটতে হাঁটতে খেতে মাঝখানে পৌঁছে দেখি বেশ খানিকটা পরিষ্কার জায়গা আশেপাশে লম্বা পাঠ খোলা জায়গার উপর ঢলে পড়ায় সরু গলি বা চট বিছানো এই জায়গাটুকু উঁচু কোনো স্থান থেকেও কারো নজরে পড়ার কথা নয় স্যান্ডেল খুলে লম্বা করে পাতা চটের উপর দাঁড়িয়ে তার উপর ফেলে দিল লুনা আমার তাড়াহুড়ো দেখে লুনা খিলখিলিয়ে হেসে ফেলল আমি যে খুব একটা পাগল মানুষ তা নয় কিন্তু গ্রামে এলেই পুরানো বন্ধুবান্ধবদের সঙ্গে দেখা হয়ে যায় কাল রাতে সোহাগের সঙ্গে দেখা হলো কয়েক বছর পর দেখা হবার পর থেকেই মেয়ে মানুষ নিয়ে রসালো সব গল্প করতে শুরু করল গ্রামে সবসময় দু চারটে মেয়ে থাকে যারা একটু সাহসী হয় পুটিয়ে ফেলতে পারলে এদের নিয়ে মন ভরে শহুরে কোনো ব্যান আমি গ্রীষ্মের ছুটি পেলেই গ্রামে চলে আসতাম সারাদিন বনে বাদারে ঘোরাঘুরি কাঁচাপাকা নানান জাতের ফল খাওয়া আর কাছের দূরের চাচাত ভাই বন্ধুদের সঙ্গে ঘুরে বেড়ানোই ছিল কাজ কাঠফাটা গরমে বাড়ির পুকপাশে নদীতে ছেলেরা সাঁতরে বেরায় আমি পারে বসে মগ দিয়ে পানি ঢেলে গোসল করি সেবার সাঁতার শিখব বলে জেদ চেপে গেল জিন্স প্যান্ট আর গেঞ্জি গায়ে পামিতে নেমেই হাবুডুবু খেলাম বন্ধুরা বলল এরকম ভারী কাপড় চোপড় নিয়ে সাঁতার কাটা যাবে না এসব খুলে পানিতে নামতে হবে ছেলেরা সবাই লুঙ্গি গুটিয়ে কাঁচা বেঁধে সাঁতার কাটে লুঙ্গি পড়ার অভ্যাস আমার ছিল না শহরে বল হওয়ায় ছোটবেলায়ও কারো সামনে উন্মুক্ত হতে পারতাম না সেদিন দেখা গেল জিন্স না খুলে সাতার কাটা সম্ভব হবে না জেদ চেপে যাওয়ায় গেঞ্জি প্যান্ট খুলে নদীতে ঝাঁপিয়ে পড়লাম নাকানি চুবানি খেতে খেতে প্রথম দিনই পানিতে ভেসে থাকার কৌশল অনেকটা আযত্ত করে ফেললাম পারে এসে উঠার পর ঘাটে দাঁড়ানো কিশোরী মেয়েরা আমাকে দেখে মুখ টিপে হাসতে শুরু করল এত বছরে আমাকে কাপড় ছাড়া গোসল করতে দেখেনি কেউ আজ সাঁতার কাটার লোভে দিগম্বর হয়েছি বলে বয়স্ক চাচিরাও কৌতুকপূর্ণ চোখে তাকান কাপড় পরে বাড়িতে ফিরে আসার পর দুপুরে ভাত খেতে খেতে মেয়েদের হাসাহাসির কারণ বুঝতে পেরে নিজেকে আস্ত গাধা বলে মনে হল দু এক বছর আগেও আমার বয়সী ছেলেপেলেরা গায়ে পানিতে ঝাঁপাত আগমনের পর সবাই কাঁচা বাঁধা শুরু করেছে আমি সেটি খেয়াল না করে লোমে ঘেরা চিমসানো মেয়েদের সামনে পড়ায় তারা এভাবে হেসেছে খাওয়া দাওয়া যেমনই বড় চাচির ঘরে করতাম রাতে ঘুমানোর বেলায়ও এঘর ঘরে বন্ধুদের সঙ্গে থাকতাম সেদিন রাতে বিছানায় শুয়ে চারজন গল্প করছি কথায় কথায় সোহাগ সাতারের কথা তুলল বলল কালো আমার উন্মুক্ত হয়ে পানিতে নামা উচিত এ কথা বলার কারণ হল আবারও মেয়েদের সামনে আমাকে হাসির পাত্র হতে দেখা আমি প্রতিবাদ করে বললাম বাচ্চা থেকে বুড়ি সবাই যেভাবে আমার দিকে তাকাল তাতে আর কখনোই প্যান্ট ছাড়া তাদের সামনে পড়তে চাই না খোকন নামের ছেলেটি বিছানার অন্য পাশ থেকে বলল আমার দেখে মেয়েরা হেসেছে খোকনের কথার পিঠে সোহাগ জিজ্ঞেস করল আমারটা দাঁড়ায় কিনা ইতস্তত করে বললাম মেয়েদের নিয়ে চিন্তাভাবনা করলে লম্বা আসক্ত হয় খোকন জানতে চাইলে আমি কাজ শুরু করেছি কিনা প্রথমে ওসব ব্যাপারে কথা বলতে চাইছিলাম না কিন্তু ওদের জোড়া মাঝে মাঝে হাতের কাজ করার কথা বললাম হাতের কাজ শেষ হলে যে অস্বাভাবিক আনন্দ দেহ ঠান্ডা করে দেয় এ ব্যাপারেও বললাম খোকন জিজ্ঞেস করল পক্ষী দাঁড়ালে এটি দিয়ে কিভাবে মেয়েদের সঙ্গে ধুপুর ধাপুর করতে হয় তা জানা আছে কি না আঞ্চলিক নামের ব্যাপারে পূর্বে কোনো ধারণা ছিল না তবে ইচডে পাকা বন্ধুর বাসায় ভিসিয়ারে ভিডিও দেখে ভালো ধারণা অর্জন করেছিলাম বন্ধুটি বাবার মুভি কালেকশনের মাঝে কতগুলো ওই টেপ পেয়ে যায় এবং ঘনিষ্ঠ দু তিনজনকে দেখার সুযোগ দেয় খোকনকে বললাম ধুপুর ধাপুর করার পদ্ধতি জানা থাকলেও কখনো করার সুযোগ হয়নি শুনে ওরা অন্ধকারে কিছুক্ষণ মুখ চাওয়া চাউি করল খোকন বলে উঠল কাইলকা দুপুরে আমাগো লগে আইবা গোছর কইরা তোমারে মজার জিনিস দেহামু আপনার রবিন ভাই শক্ত কাপড়ের প্রশ্ন শুনে কল্পনা থেকে বাস্তবে ফিরে এলাম বাড়ির মেয়েদের সাথে ঘুরতে গেছে মনে হয় বলতে বলতে টেনে তুলতে শুরু করলাম লুনা হাত উঁচু করে তুলে ধরে সাহায্য করল আপনের বউ নাকি খুব সুন্দর আমারে দেখাইবেন না ডান হাত পেছনে এনে দিয়ে লুনা জিজ্ঞেস করল আজকা আইসা পৈড বিকাল কইরা আলাপ করাইয়া দিমং কাঁপা ধরা গলায় জবাব দিলাম